ঘরে ঘরে ঘরে।
না মোর ডর হরে।
তোর ঘরে তুই ঘরে আয়।
হয় কাম আছে, হেবরে আশপাশে মানুষজন আছে, হেরা কেউ দেখলে হেবে পরে আবার আর একটা হইবে। যাম না মুই যে বাড়ি যাই, মোর ডর হরে জানামে।
রোমবার মানে দেখবো তুই ঘরে আয়, তোর বাদাম বাজা খাওয়াম বলে মিডিয়া আলু দিব পুড়িয়ে খাবি না আয়।
না বাদাম বা চাল বোঝা খাম না, আমি করেন ওই কাকিল হেবার মুই এমন মুই যাই বাড়ি যাই।
তোর তোর কাকির গোষ্ঠী মারি আয় এদিকে।
পরে এমন যাই এমন। না আমি জান মুই বাড়ি যাই পরে এমন। না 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 বাবা পরে এমন জানাম না না।
ও এই না, চালাই যাও। বড় গলায় কাকু বলাও না, কাকু।
আর মায় জ্বালাই গেছে, এখন আবার ওই টাইলে ছেড়ে আমার জ্বালাইতে আছে। আমার মাইয়ে লই আমি একটা সুনাম করতে আছি, যে কুক দেবে হেয়ে নিয়ে আমার মাইয়া আছে। আমার মাইয়া একটা হরুলের বাতাসা হয়ে গেছে। শুনমুখী কমে অমুক বাড়ি হে ওই খাজুর গাছ চালাবো বাদাম খায়, শুনমুখী অমুক বাড়ি হে বাগানে বাগানে আম তো হয়, শুনমুখী অমুক বাড়ি যে সেমাই খায়। কে এত কথা আমি শুনতে যামুকা? আমার ইজ্জত সব শেষ করছে। এ আইছে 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 রাখ, এ খাড়া, একটা পাও দিবি না। এ গেলি কই, গেলি কই,
ওই একটু ওহিনে গেলাম,
কোনানে গেলি?
ওই একটু আলকাস কাকুক বাড়ি গেলাম।
এই আলকাস কাকু বাড়তে গেলাম, ওই আলকাস কাকুই তোর ডুবাই মনে রয়েছে। পাইছো নাকি আলকাস কাকু বাড়ি? মধু পাইছো? ওই আলকাস কাকু বাড়ি যাও ঘন ঘন, একটা কটে বাজলে শেষকাল হইবে কি আমার নাক কাটা যাইবে। তুমি তো আর হেদি হি ইবি পাও না, বোঝো না। আগের জামাইটা কত সুন্দর আনলে, আহারে আমার এখনো আসুক্য মনে উঠলে মনে করে যে লাভ দিয়ে আমি তাল গাছে উঠি, রাইতে ঘুমাইলে আমি হপন দেই। কি পোলাটা এই জ্যৈষ্ঠ মাস আইছে, আইলি আমার বাড়ি আম কাঁঠাল বালতি বুড়িয়ে মহিষের দুধ হেইয়ে লইয়াইতে, আর হেই পোলাটার লাগে তুই সংসার করে খাইতেলি না। কয়টা দিন তুই থাকতি লাগিয়া, এখন একটু বাচ্চা কাচ্চা হইতে আমি নাতি লই কুড়ো করতাম। এই তালা কইবে হেইয়ের এক সপ্তাহ আগে ক্যাতকুলিতে করি একটা বোয়াল মাছ লই আইছে, লাগে যেন বোয়াল মাছটা আমার গিললে খায়। এ আমার শহর সামনে যা, সর আমার শহর সামনে যা, ধরলে কিন্তু এককালে সর সর সর, তোর আমি দেখতারি না দুই শহর পাতালেও। আবার কারাই নিছে।
আব্বাই মানুষের কথা শুনলে খালি একসের মতো দোষার তুই কি হাই মাইয়ে?
আবার আবার কথা কও তুই না, তুমি এককালে ভালো মাইয়া।
কি জামাইটা, আরে আমি জামাইদের কথা কইয়েই শেষ করতারি না। হাটে বাজারেও যদি দেখতে মানুষ থাক আর জন থাক, বিড়ি টানতে টানতে এই হোকাটা আমার দ্বার দিতে। এরপর আমি কোনোদিন ওই একটা বিড়ি আমার জ্বালাই খাওয়া লাগে নাই, আইয়েই একটা বিড়ি জ্বালাই দিয়েই কইতে আব্বা খান। আরে আর হেই পোলাটার লাগে তুই সংসার করতালি না, তোর মায় জ্বালাই গেছে, এখন আবার তুই জ্বালা।